আসসালামু আলাইকুম, Electrician Knowledge চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে এই একদিকে চ্যানেল ওয়্যারিং আর একদিকে হচ্ছে আমার পিভিসি কন্ডুইট ওয়্যারিং। তো আসলে এই ওয়্যারিংটা কোথায় ব্যবহার করা হয়, আপনারা যারা ইলেকট্রিক্যালের কাজ জানেন, তো কাজ করেন আগে থেকে জানেন, তো আপনারা অটোমেটিক অলরেডি বুঝতে পেরেছেন, তারপর আমি আলোচনা করি। তো এটি হচ্ছে এনএসডি অর্থাৎ ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি, জাতীয় দক্ষতা মান অর্থাৎ অথরিটির অধীনে যারা আরপিএল পদ্ধতিতে অ্যাসেসমেন্ট দেয়, এই অ্যাসেসমেন্টের ক্ষেত্রে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন মেইনটেন্যান্স লেভেল 2 এর এক্সামের সময় এই ডায়াগ্রামটি আসে, তো এই জবটি আসে। বা জবের ক্ষেত্রে একটু ভিন্নতা থাকতে পারে, চেঞ্জ হতে পারে। তো দেখা গেল যে এখানে আমার এনার্জি মিটার দিছে, তো এনার্জি মিটারটা বাম দিক থেকে না দিয়ে ডান দিকে দিয়ে দিছে, এতটুকু চেঞ্জ হতে পারে। আর একটি হচ্ছে যে আমার বাম দিকে চ্যানেল ওয়ারিং দেওয়া এবং ডান দিকে হচ্ছে কন্ডুইট ওয়ারিং দেওয়া। তো সেক্ষেত্রে হতে পারে যে এই কন্ডুইট ওয়ারিংটা আমার ডান দিকে নিয়ে গেল এবং চ্যানেল ওয়ারিংটা বাম দিকে নিয়ে আসলো, এতটুকু চেঞ্জ হতে পারে। তো এতটুকু চেঞ্জের মাধ্যমে ডায়াগ্রামগুলো সাধারণত বা জব ওয়ারিং জবগুলো আসে। তো আরেকটি বিষয় আপনাকে নিশ্চিত করতে হবে যে এই জবটি করার জন্য আমার একটি কানেকশন ওয়ারিং ডায়াগ্রাম আছে এবং একটা লেআউট প্ল্যান ডায়াগ্রাম আছে। অর্থাৎ লেআউট প্ল্যান ডায়াগ্রাম অনুযায়ী যেটা যেখানে বসানোর কথা, যেমন সুইচ বোর্ডটা এখানে মানে এখানে বসাইতে বলছে, ঠিক সুইচ বোর্ডটা আমাকে এখানে বসাইতে হবে। এখান থেকে একটা নির্দিষ্ট মাপ দিতে বলছে, এই মাপটি আমাকে নির্দিষ্টভাবেই মাপটি দিতে হবে। তো এরপর বলছে এনার্জি মিটারটা আমার ডাইন দিকে বাম দিকে বসানো আছে, ঠিক এনার্জি মিটারটা বাম দিকে বসাইতে হবে। অর্থাৎ লেআউট প্ল্যান ডায়াগ্রাম অনুযায়ী যে ডিভাইসটি বা যে ইলেকট্রিক ইকুইপমেন্টগুলো যেখানে ম্যাটেরিয়ালস গুলো যেখানে বসার কথা বা যেখানে থাকার কথা, ঠিক সেখানেই আমাকে সংযোগ করতে হবে। এরপর আছে ওয়ারিং ডায়াগ্রাম। ঠিক ওয়ারিং ডায়াগ্রাম অনুযায়ী যে সুইচ দ্বারা যে বাতিটা জ্বলবে বা যে সুইচ দ্বারা যে বাতিটা কন্ট্রোল হবে, যে রেগুলেটর দ্বারা যে বাতিটা কন্ট্রোল হবে বা যে টু পিন সকেটে যে সুইচ দ্বারা কন্ট্রোল হবে, ঠিক ওই সুইচ দ্বারা ওই বাতিগুলো বা ওই রেগুলেটরগুলো আমাকে কন্ট্রোল করতে হবে। এটি আমাকে প্রথমে নিশ্চিত করতে হবে। তো সেক্ষেত্রে আমার কি প্রথমে হচ্ছে লেআউট প্ল্যান ডায়াগ্রাম, এরপর হচ্ছে আমাকে ওয়ারিং ডায়াগ্রাম ভালোভাবে বুঝতে হবে। তো আপনি যখন কাজটি কমপ্লিট করবেন, তো কমপ্লিট করবেন বা হচ্ছে কমপ্লিশন করতেছেন, আপনার যখন একটা জব দেওয়া হলো, এই জবটি করার টাইম হচ্ছে আপনারা 4 ঘন্টা পাবেন। তো 4 ঘন্টার মধ্যে আপনার 3টে জব শেষ করতে হবে। এনার্জি মিটার থেকে এসডিবি পর্যন্ত জব 1 এবং হচ্ছে চ্যানেল ওয়ারিং জব 2 এবং হচ্ছে আপনার পিভিসি কন্ডুইট ওয়ারিং জব হচ্ছে 3। এই তিনটি জব 4 ঘন্টার মধ্যে আপনাকে শেষ করতে হবে। তো অ্যাসেসর আপনাকে এখানে কি কি প্রশ্ন করতে পারে, তো এই প্রশ্নগুলো কি কি হতে পারে আমি সেগুলো সম্পর্কে একটু আলোচনা করতেছি। তো প্রথমে আমরা এনার্জি মিটারে যে ইনপুট লাইন দিলাম, যে এখানে আমার ইনপুট লাইন দিলাম, প্রথমটি হচ্ছে আমার ফেজ টার্মিনাল, এনার্জি মিটারের দ্বিতীয়টি হচ্ছে আমার নিউট্রাল টার্মিনাল এবং 3 নম্বরটি হচ্ছে আমার নিউট্রাল টার্মিনাল, সবার শেষেরটি হচ্ছে আমার ফেজ টার্মিনাল। এটি তো এখানে কানেকশন, যখন আপনি এখানে কানেকশন করবেন, কানেকশন করার সময় একটা বিষয় নিশ্চিত করতে হবে, অর্থাৎ যে আমার ইনসুলেশন আছে, অর্থাৎ আমার যে কেবল আছে, এই কেবল যখন আমি সংযোগ করব, এখানে যতটুকু ইনসুলেশন রিমুভ করা দরকার ততটুকু ইনসুলেশন রিমুভ করে আমি কি করব, অর্থাৎ এখানে যে টার্মিনালটি দেখা যাচ্ছে আমার দুইটি টার্মিনাল আছে, প্রথম একটা নাট আছে, তারপর একটা নাট আছে, অর্থাৎ আমি কি করতে হবে, দুইটি নাটের মাঝেই যাতে আমার এই খেইটি চলে যায় সেটি আমাকে নিশ্চিত করতে হবে। তো আপনি যখন পর্যাপ্ত পরিমাণ কেবলের ইনসুলেশন সরানোর পর আপনি এখানে যখন আপনি ইনপুটে লাইন দিবেন, দেওয়ার পর আপনি প্রথম নাটটা ভালো করে টাইট দিবেন, টাইট দেওয়ার পর আপনি এটাকে টান দেবেন, টান দেওয়ার পর দেখবেন যদি খুলে আসে তাহলে আপনার এটি লাগানো ঠিক হয় নাই। এরপর আপনি যদি খুলে না আসে তারপর দ্বিতীয় নাটটি আপনি টাইট দিয়ে নেবেন। অনুরূপভাবে এনার্জি মিটারের যে চারটি টার্মিনাল আছে, চারটি টার্মিনাল সেম ক্যাটাগরিতে আপনি নাটগুলো টাইট দিবেন। এরপর আসলো কি, এখান থেকে আসলো এসডিবি বোর্ডে। এসডিবি বোর্ডে আসার পর তো এনার্জি মিটার সম্পর্কে আরো একটি প্রশ্ন আছে যে এনার্জি মিটারে এখানে কি কোন কোন কয়েল থাকে। তো এনার্জি মিটারের কাজ কি? এনার্জি মিটারের কাজ হচ্ছে বৈদ্যুতিক, আমরা যে প্রতিনিয়ত বৈদ্যুতিক শক্তি অপচয় করি সেগুলো হচ্ছে নির্ণয় করা। অর্থাৎ এনার্জি মিটার প্রধান কাজ হচ্ছে আমরা যে ইউনিট করে ব্যবহার করতেছি ইউনিট করে ইউনিট আকারে প্রকাশ করা। তো এর ব্যবহারিক একক কি? ব্যবহারিক একক হচ্ছে কিলোওয়াট আওয়ার। এবং এই এনার্জি মিটারে কয় ধরনের কয়েল ব্যবহার করা হয়? এখানে হচ্ছে দুই ধরনের কয়েল ব্যবহার করা হয়, একটি হচ্ছে সিসি কয়েল, অপরটি হচ্ছে পিসি কয়েল। যদি বলে সিসি কয়েলটা কি কানেকশনে থাকে, তাহলে সিসি কয়েলটা থাকে হচ্ছে আমার সিরিজ কানেকশন। এরপর বলতে পারে যে পিসি কয়েলটা কি কানেকশন থাকে, সিসি মানে হচ্ছে কারেন্ট কয়েল আর পিসি মানে হচ্ছে প্রেসার কয়েল। তাহলে সিসি থাকে সিরিজ কানেকশনে আর প্রেসার কয়েল মানে পিসি থাকে হচ্ছে প্যারালাল কানেকশনে। তো এরপর আসলে কোথায় আমার এসডিবি বোর্ডে। এসডিবি বোর্ডের যেহেতু ওয়ারিং এর ক্ষেত্রে আমাদের এখানে একটা বিষয় আছে, অনেকে প্রশ্ন করে যে আপনি এখানে কত এম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করছেন। এটি একটি প্রশ্ন যে আপনার এখানে লোড হচ্ছে, আপনি একটু ওয়ারিং করছেন, এখানে লোড হচ্ছে কয়েকটা, একটা ফ্যান একটা লাইট, বা সর্বোচ্চ দুটো লাইট হতে পারে, দুটো ফ্যান হতে পারে। সেক্ষেত্রে আপনি 32 এম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করছেন, এটা কি যুক্তিসঙ্গত? অবশ্যই না। সেক্ষেত্রে আমাকে অবশ্যই এখানে 6 এম্পিয়ার অথবা 10 এম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করা হচ্ছে আমার যুক্তিসঙ্গত। তো অনুরূপভাবে আমার প্রত্যেকটি ওয়ারিং এর ক্ষেত্রে ঠিক যদি লোডের পাওয়ার বা লোড হিসেব বিবেচনা করে আমাকে ওই অনুযায়ী ওয়ারিং এর ক্ষেত্রে সাধারণত এই ছোট ছোট ওয়ারিং এর ক্ষেত্রে সাধারণত 6 এম্পিয়ার অথবা 10 এম্পিয়ার সার্কিট ব্রেকারগুলো ব্যবহার হয়ে থাকে। তো এরপর আসলো কি, এখন আমি এনার্জি মিটার থেকে এসজি পর্যন্ত এখানে কত আরএম এর কেবল আমরা সংযোগ করেছি। সাধারণত এখান থেকে এনার্জি মিটার থেকে আমার এসডিবি পর্যন্ত এখানে 4 RM কেবল ব্যবহার করা হয় এবং এসডিবি থেকে এই সুইচ বোর্ড সাথে হচ্ছে আমার এখানে পিগটেল জয়েন্ট, পিগটেল জয়েন্ট পর্যন্ত এখানে ফেজ তার, এখানে নিউট্রাল তার, এটি যাবে 2.5 RM কেবল। এরপর হচ্ছে পাওয়ার সকেটে আসবে phase with neutral 2.5 RM cable. এরপর হচ্ছে এই সুইচ বোর্ড এবং এখানে নিউট্রাল, নিউট্রাল পর্যন্ত আসবে ফেজ তার এবং নিউট্রাল তার দুটি হচ্ছে 2.5 RM কেবল আসবে। এরপর সুইচ বোর্ড থেকে লোড পর্যন্ত, সুইচ বোর্ড থেকে লোড পর্যন্ত যাবে আমার 1.5 RM কেবল। তো এইগুলো আপনাকে প্রশ্ন করবে যে আপনি সুইচ বোর্ড থেকে লোডে কত RM কেবল ব্যবহার করছেন। তো এখানে ব্যবহার কত 1.5 RM, কিন্তু আপনি ব্যবহার করছেন 2.5 RM, তাহলে আপনার ওয়ারিংটি হয় নাই, অর্থাৎ আপনার ইলেকট্রিক্যালের আপনার নলেজটি এখনো যথেষ্ট ঠিক না, নলেজের ঘাটতি আছে, সেক্ষেত্রে আপনাকে ভালোভাবে জানতে হবে। তো এরপর আসলে অনুরূপভাবে এখানে যেভাবে নাটগুলো আমরা টাইট দিয়েছি, ঠিক অনুরূপভাবে এসডিবির ক্ষেত্রে প্রত্যেকটি সার্কিট ব্রেকারে আমরা সেভাবে টাইট দেবো। অ্যাসেসর এসে করবে কি, এগুলোকে টান দেবে, টান দিয়ে দেখবে এগুলো খুলে আসে নাকি, এইবার জোরে জোরে টান দেবে, যদি খুলে আসে তাহলে বলবে যে আপনার এটা লাগানো হয় নাই, সেক্ষেত্রে আপনার এখানে নলেজের ঘাটতি আছে। তো আপনি কি করতে হবে, তো প্রথমে যখন আমরা এগুলো সংযোগ করবো অবশ্যই এটিকে ভালোভাবে পেঁয়াজ দেবো। তো সেই ক্ষেত্রে যদি না হয়, যে এই যে ইনসুলেশনটি দেখা যাচ্ছে, ইনসুলেশন সরানোর পর তো এটিকে আমরা টুইস্ট করবো এইভাবে, এইভাবে টুইস্ট করার পর অর্থাৎ কম্বিনেশন প্লাস দ্বারা অথবা নিউজ প্লাস টুইস্ট করার পর এটাকে আমরা প্রয়োজন মতো ডাবল ভাঁজ, এভাবে ডাবল ভাঁজ করে দেবো। এভাবে ডাবল ভাঁজ অথবা আর একটা ভাঁজ করে দিয়ে আমরা এখানে সংযোগ করে নাটটাকে টাইট দেবো, তাহলে এটি টানলেও সহজে খুলে আসবে না। তো অনেক সময় তিন খেই বিশিষ্ট তার দিয়ে আমাদের ওয়ারিং করতে হয়, তো সেক্ষেত্রে আমরা এই পদ্ধতি অবলম্বন করব। তো এরপর আসলো এখানে, তো দেখা গেল প্রথমে ফিউজ কানেকশন করা আছে, ফিউজের পর একটা ইন্ডিকেটর, তারপর সুইচ। তো এখানে যেটা যার পরে কানেকশন করার কথা ঠিক সেটাই সেভাবে কানেকশন করা হবে। এখন এখানে আপনাকে সুইচ বোর্ডে প্রশ্ন করতে পারে যে এখানে fuse, switch, socket, two pin socket এইগুলো এম্পিয়ার রেটিং কত? এইগুলো এম্পিয়ার রেটিং হচ্ছে সর্বোচ্চ 5 এম্পিয়ার, এইগুলো আমাকে জানতে হবে। ঠিক অনুরূপভাবে এই সুইচ বোর্ডের ক্ষেত্রে এটি আমাকে জানতে হবে। তো আরবার যদি এখানে কলিং বেল আসে, যে এই কলিং বেলে একটা বাতি আমরা সংযুক্ত করেছি, বাতিটা আমরা কেন ব্যবহার করতেছি, অর্থাৎ এই কলিং বেলের সাথে বাতিটা কি কানেকশনে থাকে? কলিং বেলের সাথে বাতিটা থাকে হচ্ছে আমার সিরিজ কানেকশনে, সিরিজ কানেকশনে থাকে। তো এটি হচ্ছে বাতিটা আমরা কেন ব্যবহার করতেছি? বাতিটা ব্যবহার করতেছি কলিং বেলের সাউন্ড কম বেশি করার জন্য, এক হচ্ছে সেফটি এবং নির্দেশনা হিসেবে ব্যবহার করার জন্য, আরেকটি হচ্ছে কলিং বেলের আয়ু বৃদ্ধি করার জন্য। মূলত এই দুই তিন কারণে এই বাতিটি আমার সিরিজ কানেকশনে ব্যবহার করা হয়। তো এরপর বলতে পারি রেগুলেটর সার্কিটের সাথে কি কানেকশনে আছে। তো এখানে ধরতে পারি রেগুলেটর সার্কিটের সাথে আমার সিরিজ কানেকশনে আছে। যে রেগুলেটর কি কারেন্ট, আর রেগুলেটর যে কন্ট্রোল করতেছে, একটা ফ্যানকে গতি কন্ট্রোল করতেছে, এটা কি কারেন্ট নিয়ন্ত্রণ করতেছে না ভোল্টেজ নিয়ন্ত্রণ করতেছে? তাহলে এটা তো অবশ্যই অবশ্যই আমার ভোল্টেজ নিয়ন্ত্রণ করতেছে। ভোল্টেজ দিকে নিয়ন্ত্রণ করে এই যে ফ্যান আছে ফ্যানের গতিকে নিয়ন্ত্রণ করা হয়। তো এরপর আসলো তো এখানে কলিং বেল, তো কলিং বেল এবং আছে সিলিং রোজ। তো কোন ক্ষেত্রে আমরা সিলিং রোজ কানেকশন করব? অনেকে অনেক সময় অনেকে সিলিং রোজ কানেকশন করে না, তো তার মাধ্যমে মানুষের জানেই না কোন ক্ষেত্রে সিলিং রোজ গুলো কানেকশন করতে হয়। আমরা সাধারণত একটা বিষয় মনে রাখবেন, 1 নম্বর কলিং বেল, 2 নম্বর হচ্ছে টিউব লাইট এবং 3 নম্বর হচ্ছে সিলিং ফ্যান। এই তিনটা জিনিসের ক্ষেত্রে আমরা অবশ্যই অবশ্যই সিলিং রোজ কানেকশন করতে হবে। যদি তিনটে লোড কখনো এই ডায়াগ্রাম বা কোনো জবে আসে তাহলে সিলিং রোজ কানেকশন করতে হবে। তো আরেকটি বিষয় দেখেন, আরেকটি আছে আমার পাওয়ার সকেট।
এই পাওয়ার সকেট কত এম্পিয়ারে ব্যবহার করা হয়? এটি সাধারণত 13 এম্পিয়ারে ব্যবহার করা হয়। যেটা হেভি টাইপ সেটা হচ্ছে 16 বা 17 এম্পিয়ার পর্যন্ত হয়ে থাকে। তো সাধারণত অ্যাসেসর এসে এই প্রশ্নগুলি আপনাকে করে। তো আপনি যখন এই ডায়াগ্রামটি বা এই যখন জবটি দিবেন বা কোনো প্রতিষ্ঠানে আপনি যখন লেভেল 2 জবটি দেবেন, তখন অবশ্যই আপনাকে ভালোভাবে জানতে হবে কোথায় কত আর্মের তার ব্যবহার করব, কোথায় কোন সুইচ বোর্ডে আমরা কত আর্মের তার ব্যবহার করব এবং সুইচ বোর্ডের ক্ষেত্রে কত আর্মের তার ব্যবহার করব, সেগুলো আপনাকে নিশ্চিত করতে হবে। তো ধন্যবাদ সবাইকে। তো একটা বিষয় বলে রাখি, আমাদের কেউ যদি লেভেল 2 এক্সাম অর্থাৎ এলএসডির অধীনে আরপিএল পদ্ধতিতে যাদের পূর্বের অভিজ্ঞতা আছে কিন্তু কোনো ধরনের সার্টিফিকেট নাই, তারা আমাদের মাধ্যমে আমাদের প্রতিষ্ঠানে বা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা লেভেল 2 ইলেকট্রিক্যালের যে লেভেল 2 অ্যাসেসমেন্টটি হয় সেটি আপনারা দিতে পারবেন। তো সেক্ষেত্রে আমাদের ভিডিও কমেন্ট বক্সে বা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন যোগাযোগের ফোন নম্বর দেওয়া থাকবে, আপনারা দেখে সেখানে যোগাযোগ করবেন। আরেকটি বিষয় বলে রাখি, এই ভিডিওটি আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলিকে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।